অনুষ্ঠান, এটা নাটা নানান রকমের নাটক তৈরি করতো, ঠিক কিনা? এখন আর সেই নাটক তৈরি করবে না ইনশাল্লাহ। সামনের দিনগুলো হবে তরুণ এবং যুবকদের, সামনের বাংলাদেশ হবে তরুণ এবং যুবকদের ইনশাআল্লাহ। তো আমি সেই কথাই সুরেশের বলছি, যারা দিবস জমি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও, ঠিক কিনা? আমাদের মধ্যে অনেক ভাইরা নিজেদের নিজেদেরকে শুধু হক মনে করে, অন্যদেরকে হক মনে করে, এরকম আছে না দাম্ভিক? আমাদের ভাইরা অনেকেই দাম্ভিক আছেন। এই দাম্ভিকতা পরিহার করলে আমি মনে করি বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হয়ে যাওয়া কোনো বিষয় থাকে না, ঠিক কিনা? ইসলামী রাষ্ট্রের জন্য সমস্ত উম্মা ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা? মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে। চারিদিকে মুসলিম মার খাচ্ছে, চারিদিকে মুসলিম মার খাচ্ছে। দেখলেন চোখের সামনে ফিলিস্তিনকে কিভাবে গুড়িয়ে দিল, শেষ করে দিল ফিলিস্তিনকে। সামনে আমাদেরও দিন খারাপ হবে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, ঠিক কিনা? ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না। খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না।